আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের গোলাপ ফুলের চা বানাবো আমাদের মিনি চুলায়। আজকে আমরা নতুন একটা চুলায় আজকে রান্না করব। আমার জন্য আর পিকুর জন্য করব। এই জন্য আমি দুই গ্লাস পানি নিচ্ছি। পানিটা হতে হতে চলুন আমি আমার পিকুর সাথে একটু খেলা করি, ততক্ষণে আমাদের পানিটা হয়ে যাবে। পিকু সোনা তুমি কোথায়? এই তো পিকু সোনা। ও দিন দিন বড় হচ্ছে মাশাল্লাহ, দিন দিন বেশি চঞ্চল হচ্ছে। ও একদম কথা শোনে না, মাঝে মাঝে চুপ থাকে, আবার মাঝে মাঝে খুবই চঞ্চল করে। লেমন ফ্লেভারের জন্য একটু লেমন গ্রাস দেবো। আমার পিকু সোনাটা ওখানে বসে বসে দেখতেছিল। ও অনেক ভদ্র বাচ্চা মাশাল্লাহ, কিন্তু একটু দুষ্টু, একটু ছটপটে। প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমার পিকু সোনার জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি করে লাইক, ফলো এবং কমেন্ট করবেন। পিকু রিয়াকশন দেখার জন্য ওর মাথায় একটু কিছু ফুল দিয়ে দিয়েছিলাম। ওর কোনো রিয়াকশন নেই, ও চুপচাপ। এই তো আমাদের চা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পিকু সোনা মনোযোগ সহকারে এখন দেখতেছে যে আমি কি করতেছি। এই তো আমাদের হয়ে গিয়েছে চা আলহামদুলিল্লাহ। সোনা পাখি তুমি চা খাবে না? এই নাও চা, দাও তোমাকে আমি আগে একটা দিচ্ছি, নাও চা খাও, এটা তোমার জন্য। চলো দুজনে একসাথে চা খাই। দেখেন ও নিজে চা খাবে না, আমারটা নিয়ে কারাকারি করতেছে। আরে তোমারটা তুমি খাও, আমারটা নিয়ে কারাকারি করছো কেন? আসো চা খাই। টিং। আসসালামু আলাইকুম, টাটা সবাইকে, আবার দেখা হবে ইনশাল্লাহ।